পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবন চাও তো জীবনীয় যে বা যারা তার উপাসনা করো। শিষ্ট আচার যা বৈধি বিনায়িত হয়ে তোমার কাছে উপস্থিত হয় তাকে ধারণ করো, পালন করো। বিশিষ্ট নিবেশ নিয়ে ভেবে চিনতে সঙ্গতশীল তাৎপর্যকে বের করে তাতেই তার আসন অটল করে রাখো। শত কষ্টের ভিতরেও তুমি স্বস্তিহারা হবে কমই। সুস্থ জীবনের অধিকারী হতে হলে জীবনীয় ইষ্ট দেবতা যিনি, তার উপাসনা করতেই হবে। তার অনুসরণে শিষ্ট চলনে চলার মধ্য দিয়ে বিহিতভাবে বিন্যস্ত নিয়ন্ত্রিত হয়েছে যা কিছু, সেগুলিকেই জীবনে ধারণ ও পালন করা কর্তব্য। সেগুলির প্রত্যেকটিকে পৃথকভাবে মনোযোগ সহকারে বিচার করে জীবনের কোথায় তাদের কিরূপ প্রয়োজনীয়তা তা বুঝে চলতে পারলে শত সমস্যার মধ্যে স্বস্তিকে অব্যাহত রাখতে পারা যায় অনেকটাই। তিনি আরো বাণী দিলেন, পাপ মানেই হচ্ছে পালন পাতিত্ব, অর্থাৎ পালন বা সংরক্ষণ হতে পতিত হওয়া। তুমি সমীচীন সদাচার পরায়ণ হও, ইষ্টনিষ্ঠ অনুপ্রাণনী অনুচলন নিয়ে অনুকম্পনকে আমল দিও না। আপ্যায়নশীল সৌজন্য নিয়ে সমীচীনভাবে পরিপালনী আচরণ যা কিছুকে হাতে কলমে করার ভিতর দিয়ে অনুসরণ করো, শ্রেয় লাভ করবে, পাপ হতে নিষ্কৃতি পাবে। তাই বলি, পাপ যা কিছুকে অবহেলা করো, পাপ পঙ্কিল হো না। হাতে কলমে ধারণ পালন পোষণী সাত্ত্বিক অনুচর্যায় চলৎশীল থাকো। বাঁকা ব্যবহারে সমীচীন সৌজন্যপূর্ণ কৃতি চলনে পাপস্খালনের ঐততুক। সত্তার পালন ও সংরক্ষণ থেকে মানুষকে পতিত বা বিচ্যুত করে যেসব কর্ম, তাই পাপ। ইষ্টে নিষ্ঠা রেখে তার শক্তিতে শক্তিমান হয়ে সকল প্রকার অপকর্মকে এড়িয়ে যথোপযুক্তভাবে সদাচার পরায়ণ হয়ে চলা, এটাই আমাদের প্রতি প্রত্যেকেরই কর্তব্য। পারিপার্শ্বিকের অন্যান্য সকল সত্তাকেও বাক্যে ব্যবহারে উপযুক্ত সৌজন্য সমাদর সহ বাস্তবভাবে পরিপালন করার ভিতর দিয়ে সেই ইষ্টেরই অনুসরণ করতে হবে। এতে মানুষ জীবনে মঙ্গলের অধিকারী হয়। পূর্বের পাপ যদি কিছু থাকে তা থেকেও নিস্তার লাভ হয় এই করার মধ্য দিয়েই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের এই বিধান মেনে চলার চেষ্টা করবেন। তিনি বলছেন, জীবন চাও তো জীবনীয় যে বা যারা, তার উপাসনা সবার প্রথম করতে হয়। অর্থাৎ আমাদের এই জীবনকে সুন্দর সুমধুর করতে হলে সবার প্রথম আমাদের যিনি ইষ্ট দেবতা তার উপাসনা করতে হয়। তার অনুসরণে শিষ্ট চলনে চলার মধ্য দিয়ে অর্থাৎ তাকে আমরা অনুসরণ করব এবং তিনি যে চলনে চলার কথা আমাদেরকে বলেছেন, আমাদেরকে যে পথ তিনি দেখিয়ে দিয়েছেন, সেই শিষ্ট চলনে আমাদেরকে চলতে হবে। আর এভাবেই কিন্তু আমরা নিয়ন্ত্রিত হতে পারবো, আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবো। আমরা কোনো খারাপ কর্মে প্রবৃত্ত হতে পারবো না, সকল প্রকার বাধা থেকে আমরা সহজে দূর হতে পারবো এবং কোনো খারাপ লোভ লালসা কামনা বাসনা যদি আমাদের জীবনে জাগে, সেটা থেকে কিন্তু আমরা দূরে সরে থাকতে পারবো। আমরা যদি প্রতি প্রত্যেকেই ইষ্টগুরু শরণাপন্ন হয়ে তার আদেশ নির্দেশ মেনে তাকে অনুসরণ করে চলতে পারি, সেটাই কিন্তু আমাদের জীবনের পরম কর্তব্য এবং সেটা পালনের মধ্যে আমাদের জীবন সুন্দর সুমধুর হবে। আমরা যদি প্রতি প্রত্যেকেই সমস্ত কিছুকে বুঝে শুনে চলতে পারি, তাহলেই কিন্তু জীবন সুন্দর হয়। আর বুঝে শুনে চলার জন্য লাগে ইষ্ট দেবতার অনুসরণ করা, তাকে অনুসরণ করে তবেই কিন্তু আমরা বুঝে শুনে চলতে পারি। তিনি আরো বললেন, পাপ যে মানুষ করে, এই সবার আগে পাপ কি জিনিস সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। পাপ মানে হচ্ছে পালন পাতিত্ব। আমরা যে যে জিনিসগুলো পালন করার দরকার ইষ্টনিষ্ঠ অনুচলনার ক্ষেত্রে, অর্থাৎ ইষ্টনিষ্ঠ হয়ে চলার ক্ষেত্রে, পরম দয়ালের পথে চলার ক্ষেত্রে, ভগবানের সাধন ভজন করার পথে চলার ক্ষেত্রে যে সমস্ত পাতিত্বগুলো আমাদেরকে ধরে বসে, অর্থাৎ আমাদের সাধন ভজনের ক্ষেত্রে যেগুলো বাধা হয়ে দাঁড়ায়, সাধন ভজনের ক্ষেত্রে যেগুলো আমাদেরকে দূরে ঠেলে রাখার চেষ্টা করে, সেগুলোই হচ্ছে আমাদের পাতিত্ব। সেগুলো থেকেই হচ্ছে আমাদেরকে দূরে থাকতে হবে। আর এই পাতিত্বই হচ্ছে পাপ। অর্থাৎ যিনি প্রকৃতপক্ষে ইষ্টনিষ্ঠ হয়ে চলবেন, সকল প্রকার পাতিত্ব থেকে তিনি কিন্তু দূরে থাকতে পারবেন। তিনি সকল প্রকার বাধাকে এড়িয়ে চলবেন, সকল প্রকার অপকর্মকে এড়িয়ে চলতে পারবেন, সেটাকে কিন্তু তিনি আর আমল দেবেন না। এবং সমীচীনভাবে পরিপালনী আচরণ নিয়ে তিনি কিন্তু হাতে কলমে সমস্ত কর্মকে করে পরম দয়ালকে অনুসরণ করে নিজেদের জীবনকে ধন্য করে তুলবেন। পাপ এবং যা কিছু সমস্ত কিছুকে অবহেলা করার কথা কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলেছেন। তিনি বলেছেন, পাপ ও পঙ্কিল হয় না, অর্থাৎ পাপে নিমজ্জিত হয় না, পাপের কাদা যেন আমাদের গায়ে না লাগে। হাতে কলমের ধারণ পালন পোষণ সাত্ত্বিক অনুচর্যায় চলৎশীল থাকতে তিনি বিধান দিয়েছেন। হাতে কলমে ধারণ পালন পোষণই ভাবে আমাদেরকে চলতে হবে, সমস্ত কর্ম হাতে কলমে করতে হবে, যাতে আমাদের জীবন সুন্দর হয়, সুমধুর হয়, তেমন কর্ম কিন্তু করতে হবে। এবং পোষণী মনোভাব নিয়ে কিন্তু করতে হবে, সবাইকে পোষণ দেওয়ার চেষ্টা করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে নিয়ে কিন্তু চলতে হবে। আর সাত্ত্বিক অনুচর্যা, অর্থাৎ সাত্ত্বিক সদাচার মেনে আমাদেরকে চলতে হবে। সাত্ত্বিক অনুচর্যায় চলার মধ্য দিয়ে আমাদের বাক্য ব্যবহার এবং সমীচীন সৌজন্যপূর্ণ কৃতি চলনে পাপস্খলনের যে পথ সেটা কিন্তু মরে যায়। অর্থাৎ আমাদের চলন যদি সঠিক হয়, আমাদের বাক্য যদি সঠিক হয়, ব্যবহার যদি সঠিক হয়, আমরা যদি সৌজন্যপূর্ণ ব্যবহার করি, ভদ্রভাবে থাকি, আমরা যদি মুখের কথাকে ঠিক করতে পারি, আমরা যদি প্রকৃতপক্ষে সৎ হয়ে উঠতে পারি এবং কৃতি চলনে যদি চলি, তাহলে কিন্তু পাপ কখনো আমাদেরকে স্পর্শ করতে পারে না। আমরা যতই জীবনীয়ভাবে বাস্তবে চলার চেষ্টা করি না কেন, এই জিনিসগুলোকে এড়িয়ে চললেই পাপ আমাদের থেকে দূরে থাকবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। এই যে পাপের কথা বলা হচ্ছে, এই পাপ যদি একবার আমাদেরকে স্পর্শ করে তাহলে কিন্তু জীবন ধ্বংস হয়ে যাবে। তাই পাপ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।